আমাদের নামে বাজে কথা বলছে তাদের জন্য খালি একটাই কথা বলি আমরা, কলকাতার রসগোল্লা, সুন্দরবনের রয়্যাল বেঙ্গল আর মধ্যমগ্রামের Ujjal da, না থাকলে সব ভাড় মে জায়েগা, ভাড় মে জায়েগা।
এই গরমের ভিতরে লোক দাঁড়ায় রয়েছে, আপনি যদি বলি আমার খুব ভালো লাগছে, কি যাবে না।
আমি কিন্তু চলে এসেছি সেই উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টারের সামনে, আর দেখতে পাচ্ছ এই গরমে মানুষ ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই রোদে মানে পারা যাচ্ছে না, 45 ডিগ্রির উপরে গরম, দম বন্ধ হয়ে ক্রেজ দেখো একবার কিভাবে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে কিন্তু বিরিয়ানিটা সেল হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস। এই হচ্ছে চিকেন চাপ, এই উজ্জ্বলদার স্পেশাল বিরিয়ানি কিন্তু পার্সেল হচ্ছে। দুটো আলাদা আলাদা হাঁড়ি রয়েছে, একটা চিকেন একটা মাটন। সেখানেও এগিয়ে যাবো একটু পরে। ওই যে Ujjal da এখানে ঢুকে দাঁড়িয়ে রয়েছে, তার সাথে একটু কথা বলবো। আর দেখতে পাচ্ছ একদম ওই ভিতর থেকে শুরু করে বাইরে অবধি কিন্তু লাইন পড়ে রয়েছে। কেন এত ভিড়, কি আছে এই বিরিয়ানির মধ্যে সেটাই কিন্তু দেখতে হবে। এই যে স্পেশাল বিরিয়ানি হাঁড়ি চলে এসছে আবার। এটা কত নম্বর হাঁড়ি গো?
কত নম্বর?
গরমে বলতে পারছে না কত নম্বর হাঁড়ি চলছে।
তোমার প্রথম দোকান ছিল, এখনো আছে বর্তমানে।
আছে, আগামী দিনেও থাকবে।
কেমন লাগছে বলো? দেখো ফার্স্ট অফ অল প্রথম কথা বলি, আসার পর অনেকবার এসেছি, অনেক কটা ভিডিও করেছি, কিন্তু এই কোশ্চেনটা করা হয়নি যে এই যে তুমি এই দোকানটা প্রায় কত বছর চালিয়েছো, কত বছর চালিয়েছি তো এই দোকানটা? এই দোকানটা 2011 সাল থেকে
এই দোকানটা 2011 সালে,
আচ্ছা, যেখানে দাঁড়িয়েছে এটা পুরোনো দোকান, এটা 2011 সাল থেকে চলছে। আর এটা নতুন, এটা হচ্ছে
নতুন হয়েছে।
এটা 6 মাসের মতো ওরকম হবে।
এটা কতদিন? 6 মাস হয়েছে, 6 মাস হয়েছে।
6 মাস হয়েছে, তাই তো?
আচ্ছা, কেমন লাগছে বলে এই সাফল্যটা,
কেমন লাগছে এই গরমের ভিতরে লোক দাঁড়ায় রয়েছে, আপনি যদি বলি আমার খুব ভালো লাগছে, কি যাবে না।
আচ্ছা, এই গরমে কি এসি লাগানোর কোনো প্ল্যান চলছে?
কি বলবে তুমি?
আছে আমাদের মিটার ফিটারগুলো এসে
আচ্ছা
আচ্ছা, মানে যেহেতু 6 মাস হয়েছে এখন সব রেডি হয়ে পড়ছে, তাই তো?
গেছে, তো আমার এই দোকানের মিটার
আচ্ছা, এটা কি উপরটাও কি নেওয়া হবে?
না না, এইটুকুনি
শুধু নিচে যেটা আছে, তাই তো? আচ্ছা,
Ujjal da, ও যখন প্রথম যখন বিরিয়ানি ফার্স্ট যখন দোকান খুলেছিল, বিরিয়ানির দাম কি ছিল?
50,
50 টাকা দিয়ে শুরু করেছিল। এখন কত টাকা?
আর এখন কি প্রাইস?
এখন 140 টাকা,
এখন 140 টাকা। মাটনটা
220,
220, মানে দাম একটু বেড়েছে নাকি?
একটু না অনেকটাই বাড়ি গেছে।
আচ্ছা, 200 টাকা ছিল
50 টাকা আর কোথায় 140 টাকা।
তখন তো আর মাটন বিরিয়ানি পাওয়া যেত না 50 টাকায়,
তখন মাটন বিরিয়ানি পাওয়া যেত না,
না 50, তখন মটন ছিল 70 টাকা,
70 টাকা।
70 টাকায় মাটন বিরিয়ানি। এখন যুগটাও তো চেঞ্জ হয়েছে, 11 সাল আর এটা 24 সাল, সেই জায়গায় দাঁড়িয়ে তো জিনিসপত্রের দামও বাড়ছে।
হ্যাঁ মটন ছিল 70 আর চিকেন ছিল 50,
তখন খাসির মাংস হয়তো 300, 250, 300 এরকম কেজি ছিল মনে হয়, সেখানে দাঁড়িয়ে এখন তো 800-র উপরে।
তো 280 টাকা 300 টাকা এরকম মটন।
তাহলে সেখানে মাটনের দামও তো বেড়ে গেছে না?
হ্যাঁ Ujjal da, একটা কথা তুমি আমাকে বলো, এই যে তুমি ঘিটা দাও, রাগ করো না, কোশ্চেনটা জিজ্ঞাসা করছি,
না না বল না তুই, তোর যা মনে হচ্ছে জিজ্ঞাসা কর।
এই তুমি ঘি দাও এত, অনেকে কমেন্ট করে যে ঘি দিলে কি বিরিয়ানি ভালো হয়ে যায়, কি বলবো?
যার যেটা পছন্দ সে করতেই পারে, তার ব্যক্তিগত মুখ ব্যক্তিগত শরীর।
আমরা কিছু সেটা আমরা জানি।
একদম খেয়ে দেখতে হবে,
তাকে খেয়ে দেখতে হবে, তাই তো?
তো অবশ্যই
না খেয়ে কমেন্ট করা তো অবশ্যই অন্যায়।
কিন্তু বলছে একদম
কমেন্ট তুমি করতেই পারো ভাই, তোমার মুখ আছে, তোমার ফোন আছে, তুমি লিখতেই পারো, আমরা তো বারণ করতে পারি না।
একদম।
লোকরা লোকের কথা শোনে না, এত লোক রাখতে হবে। আমার কথা শুনতে
বিরিয়ানির যে দোকান তার ভিতরে কিন্তু আমি যাচ্ছি, যেহেতু আমার ফার্স্ট টাইম আসা তাই ভিতরের দিকে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছ কি ভিড় এখানে, কিন্তু প্রচন্ড গরম, মানুষজন বসতে পারছে না বলছে এত গরমে। জাস্ট ভিড়টা দেখো একবার, বুঝতে পারছো বাইরে থেকে রাস্তা অব্দি লাইন, আর এই হচ্ছে ভিড়। এই সাইডটায় বিরিয়ানিটা কাটা হচ্ছে। তো এই যে বসে খাওয়ার জায়গা রয়েছে, ভিতরেও জায়গা রয়েছে, কিন্তু প্রচন্ড গরম।
এই গরমে মানুষের উজ্জ্বল বিরিয়ানি খাওয়ার ক্রেজটা একবার দেখুন।
হ্যাঁ, এই গরমের মধ্যেও যে উজ্জ্বলদার বিরিয়ানি খাওয়ার যে এত ক্রেজ মানুষের, সেটাই কিন্তু বেশ ভালো লাগছে আমাদের দেখে। অ্যাকচুয়ালি উজ্জ্বলদা লোকটা প্রচন্ড ভালো, ওনার ব্যবহারের জন্য কিন্তু আরো বেশি এই ভিড়টা বোঝা যাচ্ছে। ভিতরে দাঁড়ানো যাচ্ছে না, আমরা বাইরের দিকেই যাই।
কোনটা আছে? ছেড়ে দে, ওটা ছেড়ে দে, তুই করতে হবে না, হয়ে যাবে।
এটা হচ্ছে আগের পুরনো দোকানটা, এখান থেকেই কিন্তু আগে বিক্রি হতো, আর আজকে এখান থেকে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন উনি। তো উজ্জ্বলদার সঙ্গে যাচ্ছি উজ্জ্বলদার কারখানায়, দেখতে পাচ্ছ কারখানায় যাচ্ছি। আরেক ভাইয়ের সঙ্গে এখানে পরিচয় হয়ে গেল, ও আমাকে প্রচুর হেল্প করছে। এখানে এসেছি, ওর বাড়ি এখানেই। তো আমাকে জোর জবরদস্তি ধরে আজকে হাবড়া নিয়ে যাবে বলছে, দেখি কতদূর কি পারি, প্রচণ্ড গরম লাগছে, শরীর পারছে না, তাও চেষ্টা করি। প্রশ্নের জেরার মুখে পড়েছেন উনি, উজ্জ্বলদা কিন্তু প্রশ্নের জেরার মুখে পড়েছে, তাও কিন্তু এই গরমেও হাসি মুখে কথা বলছে। আর এই হচ্ছে কারখানা যেখানে তৈরি হচ্ছে বিরিয়ানি।
উজ্জ্বল দা বিরিয়ানি একটু দেখো না,
বুঝলি
এটা বিরিয়ানি দম হচ্ছে নাকি? একটু দেখা দিচ্ছি।
কি দেখাবে?
তোমাকে বলছি একটু সামনেটা একটু যাচ্ছে, তুমি সামনে যাও, তুমি সামনে, ওখানে করতে হয়, তুমি সামনে যাও।
আরে ওই তো নামাচ্ছে, শুধু আমার দেখেনি, ওদেরও তো দেখাতে হবে।
হ্যাঁ
এদের
দাদা, এটা কি চাল হচ্ছে নাকি রাইস বিরিয়ানি?
এটা কি স্টিম হচ্ছে রাইসটা?
কি হচ্ছে রাইস? আর ওইদিকে একদম দমে বসানো হচ্ছে এখানে কিন্তু একদম
দমে বসানো হয়ে গেছে আলুগুলো, আর একটা হাঁড়ি রেডি হচ্ছে। এটা কি
কোয়াকি রয়েছে না উজ্জ্বল দা? কোয়াকির দিয়ে এটা কিন্তু রয়েছে।
খোয়া ক্ষীরটা দেখতে পাচ্ছ?
এটা মাটন হাঁড়ি হবে না চিকেনের হাঁড়ি হবে? উজ্জ্বল দা, চিকেনের হাঁড়ি না মাটন?
এটা মাটন হাঁড়ি সম্ভবত, মাটন দেখা যাচ্ছে,
মাটন, মাটনের হাঁড়ি রয়েছে।
মাটন হাঁড়ি।
আচ্ছা, এটা কিন্তু দম হয়ে গেছে।
আর এই যে আরেকটা দম হচ্ছে,
চলো
এই গরমে যারা কাজ করছে তাদের দেখে বোঝা যাচ্ছে, এই যে বরফ নিয়ে বসে রয়েছে, বরফ। এই গরমে, এত গরম, এত গরম, হ্যাঁ, এই গরমে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এরা কাজ করছে বরফের বোতল নিয়ে। এই গরমে এরা কিভাবে কাজ করছে আর এই গরম বিরিয়ানি কিভাবে কাটছে সেটাই কিন্তু আমি দেখার জন্য চলে এসেছি এখানে।
বলছি। এদিকে ডিলার নেই?